এমনিতেই দুটো একটা ছবি টবি তোলো, ভিডিও করতেছো,
জি।
ওটা থাকলে হবে না, এবার দাঁড়াও, এবার সব শুনি, এদিকে আগে আসো, আগে আসো, এই একবার শেষ হয়ে যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ যে বন্যায় দুর্দশাগ্রস্ত অবস্থায় রয়েছে, তাদের মধ্যে আটমুল সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে যে ত্রাণ বিতরণের প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেই লক্ষ্যে আজকে আমরা মালামালকে গাড়িতে লোড দিচ্ছি। অল্পক্ষণের পরে ইনশাল্লাহ সেটি কুমিল্লা ফেনীর উদ্দেশ্যে রওনা দিবে। সকলে দোয়া করবেন এই কার্যটি যেন আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেন। এটাকে নিয়ে গিয়ে বন্যার্তদের মধ্যে যথাযথভাবে বন্টন করার সুব্যবস্থা করে দেন। সেই সাথে যারা এই কার্যে অংশগ্রহণ করেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, সকলের পক্ষ থেকে আল্লাহ তাআলা যেন এই শ্রমকে, এই কার্যকে কবুল করে নিয়ে এটি যেন মুক্তির মাধ্যম হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সেই সাথে সকলে অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দিন দিন প্রতিষ্ঠানের কলেবরকে আরও বৃদ্ধি করেন, এখান থেকে যোগ্য আলেম ওলামা তৈরি করে এখান থেকে বের হয়ে দেশ এবং জাতির ইসলামের খেদমত করার জন্য আল্লাহ তাআলা কবুল করেন। যারা এই প্রতিষ্ঠানের সাথে এরকম সৎ কার্যাদির সাথে সম্পৃক্ত রয়েছেন, আল্লাহ তাআলা যেন এগুলিকে সকলের পক্ষ থেকে মুক্তির মাধ্যম হিসাবে কবুল করেন। এই বলে আমরা এখানে আমাদের আজকের কথা শেষ করছি। আপনারা সকলে দোয়া করবেন। আমরা অল্পক্ষণের মধ্যে যাত্রা আরম্ভ করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সফরকে নিরাপদ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।